হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে রং করা মেশিন দেখাবো, ইলেকট্রিক। দুইটা মডেল হয় এগুলোর মধ্যে, টোটাল এবং Ingco নামে দুইটাই হবে। এটা হচ্ছে টোটাল 450 ওয়াট, এটা হচ্ছে Ingco কোম্পানি 450 ওয়াট ইলেকট্রিক এগুলো। আর এটা হচ্ছে টোটাল 550 ওয়াট, আর এটা হচ্ছে আপনার Ingco 550 watt, Ingco 550 watt, total 550 watt. দুইটাই মডেল আছে, যার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে। 550 ওয়াট হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল, যারা হচ্ছে লং টাইম কাজ করেন, বেশি বড় বড় কাজ করবেন তারা হচ্ছে এটা নেবেন। এটার সাথে আলাদা একটা কম্প্রেসর দেওয়া আছে। আর এটা হচ্ছে 450 ওয়াট, যেটা সবথেকে বেশি চলে, এটার মধ্যে কম্প্রেসর দেওয়া আছে। এটা হচ্ছে Ingco কোম্পানি, সবকিছু দেওয়া থাকবে। Ingco এটা যদি নেন, এটা হচ্ছে 2600 টাকা Ingco কোম্পানি, Ingco কোম্পানি 2600 টাকা পড়বে। আর টোটাল হচ্ছে 450 ওয়াট হচ্ছে এটা। এটা যদি আপনি নেন টোটাল কোম্পানিরটা, টোটালটা হচ্ছে 2750 টাকা। টোটাল কোম্পানি 2750 টাকা। আপনার 2 বছরে আপনার আর 3 বছরে আপনার হচ্ছে ওয়ারেন্টি আছে কোম্পানির তরফ থেকে, 3 বছর ওয়ারেন্টি পাবেন। যাবতীয় সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। এগুলো তো কোনো ওয়ান টাইম প্রোডাক্ট না, ব্র্যান্ডের প্রোডাক্ট, সবসময় যাবতীয় সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবেন সবসময় ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার Ingco 550 ওয়াট, 3900 টাকা, 3900 টাকা। আর এটা হচ্ছে আপনার টোটাল 550 ওয়াট, এটা দাম পড়বে 4000 টাকা। যাবতীয় আপনার ক্লিনিং পিন, আপনার হচ্ছে কাপ, সবকিছু এগুলোর সাথে দেওয়া থাকবে। আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন, যাবতীয় সব পার্টস অ্যাভেলেবেল আছে। এটা পড়বে 4000 টাকা। Ingco দামটা একটু কম, টোটাল দামটা একটু বেশি, দুটোটা অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যেটা করবেন দেওয়া যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনার যে ঢাকার বাইরে হলে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি আমাদের ক্যাশ মেমো, দোকানে ভিজিটিং কার্ড দেখে তারপর অর্ডার দিবেন বা কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখেও মাল নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। তাছাড়া আমাদের দোকানে সরাসরি আসতে পারে। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটের 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে আপনার 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অনলাইনে এবং সরাসরি শপে দুইভাবে আপনার নিতে পারবেন, যার যেভাবে সুবিধা সেভাবে আমাদের শপে এসে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।